আসসালামু আলাইকুম। পোলার প্যারট ব্রুড যেগুলো সেল করছি, এটা আমার অনেক আগেই পেয়ারটা ছিল, অনেক আগেই বাচ্চা দিয়েছে, ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ, আর আরেকটা পেয়ার দেখাই, নিচে নামা। এই যে দেখেন, এটা একটা পেয়ার, এই যে ডিমগুলো ফার্টেলও হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা ইনশাল্লাহ দু একের মধ্যেই চলে আসবে। এই পেয়ারটা, এটা আর একটা পেয়ার দেখায়, মানে মাছগুলো কি পরিমাণ রানিং সেটা আপনাদের বোঝাতে চেষ্টা করছি আর কি। এটা একটা, এই যে এটা আর একটা পেয়ার, এই যে দেখেন ডিম দেখা যাচ্ছে। হ্যাঁ, এটাতেও ডিম দিছে। এই পেয়ারটা আমাকে দেখে ভয় গিয়ে চলে গেছে ও পাশে। আচ্ছা যাই হোক, আরেকটা পেয়ার দেখাই এই পাশে, লাইট মারো। এই দেখেন আরেকটা পেয়ার, এর বাচ্চাটা ফুটে গেছে। এই যে দেখেন বেবি, এটা বড় অ্যাকোয়ারিয়ামে আছে তো, এই যে এর বাচ্চাগুলো দেখেন বের হয়ে হয়ে ঘুরে বেড়াচ্ছে এবং মা টেক কেয়ার করছে। দেখেন, যদিও দেখে ডিস্টার্ব করা ঠিক না, তারপরও দেখাচ্ছি। ছেড়ে দাও। এই যে আরেকটা পেয়ার, ধরো এই পেয়ারটা এখনো ডিম দেয়নি, ও ও না, ও দিচ্ছে কেবল ডিম। এটা আমি বিকালেও দেখছি ডিম ছিল না, এই যে ডিম দিচ্ছে, কিছু কিছু ডিম দেখা যাচ্ছে, এই কেবল দিচ্ছে। হ্যাঁ, তো পেয়ারগুলা এরকমই রানিং, যাদের প্রয়োজন জানাবেন। এই যে এখানেও একটা ডিম দিছে, এই যে হুম, সবগুলো পোলার প্যারট একেবারে রানিং, যাদের প্রয়োজন জানাবেন। হ্যাঁ, প্যারটগুলো ফুল রানিং আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।